সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাট হাটে উন্নত জাতের দেশীয় শাহিওয়াল জাতের আর গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গাভিন গরুগুলার আহ তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি মোটামুটি প্রচুর গরু আমদানি হয়েছে। এ পাশে ফ্রিজিয়ান, কিছু ক্রোধ জাতের এবং শাহিওয়াল জাতের আপনাদের গরুর দাম জানানোর চেষ্টা করি। এখানে একটা ক্রোস, আসসালামু আলাইকুম, ক্রোধ জাতের গাভী, ভালো আছেন না? গাভীটা কয় দাঁত? বুড়া। দাম কেমন চাইলেন?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। নয় মাস নাকি? আট মাস। এক লাখ ষাট হাজার চাওয়া দাম দর্শক, আট মাসের গাভ। বাজারে কেমন দাম দেয়?
দেড়শো
দেড়শো ভেঙে। দর্শক দেড়শো ভেঙে চুরে দাম দিচ্ছে এক লাখ ষাট হাজার, তবে চল্লিশ পার হবে না এগুলা, যেহেতু জোয়ান গাভী, চল্লিশ ভেঙে চুরে বেচাকেনা করতে হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে একটা দেশ দেশি গাভী দেখতেছি, দেশি দেশি গাভী। ভাই গাভীটা কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। এটা কয় মাস চলে? ছয় মাস চলতেছে। চাওয়া দাম কেমন? দাম কেমন চাইলা? সত্তর হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে দিচ্ছে আশি নব্বই।
আশি নব্বই দিচ্ছে, সত্তর চাচ্ছ। কেমন দাম দেয়? কেমন দাম দেয়? সত্তর বলছে দর্শক, সত্তর দাম দিচ্ছে, আশি নব্বই চাওয়া দাম, সত্তর দাম দিচ্ছে, ছয় মাসের গাব, সত্তর হাজার। এখানে একটা, এখানে দেশির সাথে একটু ক্রস আছে গাভীটার, একটু দামটা জানানোর চেষ্টা করি। দেশির সাথে অল্প একটু ক্রস আছে।
আমার এই কথা আমার কওয়া হবে না, এই কথা বিশদ বারে গেলাম টাকা দিস না, আমি গরু ঘুরে নেই। আমি ওই তাহলে এখন এক কাম করো, বিশদ বারো নিয়ে আসেনি। শুন তো, তোমার পয়সা আর তোমার বিভাগ তুমি দাও। কোন টাকা গরু আমি লিখবো না বা বড় সাদাটা।
এই যে গাভীটা এই পাশ থেকে দেখেন, একটু সুন্দর করে দেখাই, ভালো করে বুঝতে পারবেন।
দেশি গাভী, একটু সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত বাবা?
ওয়ালাইকুম সালাম। বয়স হয়নি বা দুই অদাঁত।
ও দাঁত। এটা কয় মাস চলতেছে?
গরু নয় মাস চলতে বা নয় মাস।
নয় মাস চলে। দর্শক, চাওয়া দাম কেমন?
চা দাম একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। বাজারে কেমন দাম পাইছেন?
বাজারে দাম করে একশো একুশ পর্যন্ত।
একশো একুশ। দর্শক, এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, একশো একুশ পর্যন্ত অদাঁতের গাভী দাম দিছে।
চার দাঁত দোস্ত,
যেহেতু অদাঁত এই জন্য দামটা একটু বেশি। এই পাশে ভাইজান, এটা অদাঁত না?
চার দাঁত ভাই।
চার দাঁত, ক্রোস জাতের একটা গাভী, চার দাঁতের গাভী। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া একশো পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। নয় মাস নাকি?
আট মাস পার হাজার,
আট মাস পার হয়েছে, পঁয়তাল্লিশ। বাজারে কেমন দাম দেয়?
বিশের উপরে কই ভাই, বিশ বাইশ।
বিশ পার। দর্শক, বিশ বাইশ দাম দিচ্ছে ক্রোসের গাভী। এখানে একটা ক্রোসের গাভী দেখতেছি চাচার কাছে, দেশির সাথে একটু ক্রোস আছে। এই যে গাভীটা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটা লাইক করবেন। সুন্দর একটা গাভী, একটু ক্রোস আছে। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। বয়স কেবল জোয়ান হচ্ছে,
জোয়ান হয়েছে। এ দু কয় মাস চলে?
নয় মাস চলে,
নয় মাস চলতেছে। নয় মাস চলতেছে। দর্শক, পোলান পালান মোটামুটি নামতেছে। চাওয়া দাম কেমন?
তিরিশ চাচ্ছি,
তিরিশ হাজার। বাজারে কেমন দাম পাইছেন?
এ দশ বারো পনেরো।
দশ বারো পনেরো। আর দুই চার হাজারে গেলে বেচা কেনা হবে। দর্শক, দশ বারো পনেরো দাম পাইছে, আর দুই চার হাজার গেলে বেচা কেনা হবে। এসের সাথে ক্রোস। এখানে মাশাল্লাহ অনেক সুন্দর একটা গাভী। গাভীটা অনেক স্বাস্থ্যবান, অনেক সুন্দর একটা গাভী, বাজারের মধ্যে দেখার মতো গাভী। একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম।
গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা কয় মাস চলে? দশ মাসে পড়ছে, মানে অল্প কিছুদিন টাইম আছে। দশ মাসে পড়ছে দর্শক, সুন্দর একটা গাভী। দেখি ভাইয়া একটু, ভাইজান দাম দিচ্ছেন কত?
হ্যাঁ দিচ্ছি।
কত দিলেন? দশ হাজার। চার দাঁত, এক লাখ দশ হাজার দাম দিচ্ছে দর্শক উনি। দর্শক এক লাখ দশ হাজার দাম দিছে উনি। সুন্দর একটা গাভী, এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার। এই পাশে ভাইয়ের কাছে একটা দুইটা এখানে দেশি গাভী দেখতেছি, এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি, দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস। এই গাভীটার একটু তথ্য জানাই। সুন্দর একটা গাভী। এই যে গাভীটা, পেছনটা আমার বেশ ভারী আছে। এখনই আসলেন নাকি? কয় দাঁত গাভীটা? কয় দাঁত?
আরে দুই দাঁত ভাই,
দুই দাঁত। দাম পাইছেন?
দাম পাচ্ছি ভাই,
কেমন দাম পাইছেন?
দশ ভাঙতে বলে।
দশ ভেঙে। কয় মাস? নয় মাস নাকি? নয় মাস,
হ্যাঁ
নয় মাস, আট মাস দর্শক, আট মাস পার হয়েছে। দশ ভেঙে চুরে দাম দিচ্ছে, দশ ভেঙে চুরে দর্শক। সুন্দর একটা গাভী, দেশি গাভী, তবে সুন্দর আছে। ভাইজান এটা জোয়ান, জোয়ান এটা না? এখানে ভাইয়ের কাছে একটা জার্সি গাভী দেখতেছি, ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস।
ভাইজান এটা কয় দাঁত? চার দাঁত। কয় মাস চলে? নয় মাস চলতেছে দর্শক। এটা জার্সি না? চাওয়া দাম কেমন?
চা দাম চল্লিশ,
চল্লিশ হাজার। বাজারে কেমন দাম দেয়?
এ বিশ বাইশ।
বিশ বাইশ। দর্শক চল্লিশ হাজার চাওয়া দাম, বিশ বাইশ দাম দিচ্ছে বাজারে। জার্সি গাভী, এই যে গাভীটা জার্সি। এখানে দেখেন ক্রোজ জাতের একটা গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত? এটা হয়নি। কয় মাস চলে? আট মাস। চাওয়া দাম দেড়শো। বাজারে কেমন দাম দেয়? তিরিশ পঁয়ত্রিশ। দর্শক দেড়শো চাওয়া দাম, তিরিশ পঁয়ত্রিশ দাম দেয়। ফ্রিজিয়ান ক্রস তিরিশ পঁয়ত্রিশ, দেড়শো চাওয়া দাম। এপাশে এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক, এইগুলা বেচা কেনা হয়ে গেছে, এই সবগুলো বেচা কেনা হয়ে গেছে। এগুলো এগুলো আপনারা ক্রয় করলেন?
হ্যাঁ,
আপনারা ক্রয় করলেন? কোন জায়গায় যাবে এগুলা?
এগুলো নরসিংদী।
নরসিংদী। দর্শক এগুলা ওনারা ক্রয় করলো, নরসিংদী যাবে। এটা এটা কতদিন নিছেন?
এটা দশ মাসও এই যে ছয় সাত দিন বাকি আছে।
সাত দিন টাইম আছে। জোয়ান। কতদিন নিছেন এটা? এটা কতদিন নিছেন?
কত জেনেছি? এক লাখ আঠারো।
এক লাখ আঠারো। দর্শক দশ মাসে পড়ছে, এক লাখ আঠারো দিয়ে ওনারা ক্রয় করছে। অল্প কিছু দিনের মধ্যে বাচ্চা দেবে। সুন্দর একটা গাভী। আর এটা কত নিছে?
এটা এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এক লাখ বিয়াল্লিশ হাজার। জোয়ান না?
না, আট দাঁত।
কয় দাঁত? আট দাঁত। জোয়ান হয়ে গেছে দর্শক, আট দাঁতের গাভী। ওনারা এই গাভীগুলো ক্রয় করছে মোটামুটি বেশ চল্লিশ হাজার।
এটা হইলো চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ।
এটা এক লাখ চল্লিশ হাজার দিয়ে ক্রয় করছে। ফ্রিজিয়ানের সাথে ক্রস, জার্সির একটু ক্রস আছে। এক লাখ চল্লিশ হাজার। সবগুলোই মোটামুটি নয় মাসের গাব। সুন্দর গাভী। এই কয়টা ক্রয় করছেন আপনারা? ছয়টা। বাজারটা কেমন মনে হয় এখানে?
বাজারটা মিডিয়াম সাইজ আছে।
মিডিয়াম। যাই হোক, অন্য অন্য হাটের তুলনায় কিনে সাশ্রয় পাওয়া যায়, অল্প কিছু হলে সাশ্রয় আছে।
হ্যাঁ, অন্য অন্য হাটের তুলনায় সাশ্রয় পাওয়া।
দর্শক অন্য অন্য হাটের তুলনায় একটু বাজারটা এই হাটে একটু কম আছে অন্য অন্য হাটের তুলনায়। আর এই হাটে একটু দেখে শুনে গরু ক্রয় করা যায়, প্রচুর গাভী আমদানি হয়। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।